সূরা তাগাবুন। তাগাবুন শব্দের অর্থ হলো প্রতারণা করা, চালবাজি করা, ধোঁকা দেয়া। কোরআন মাজিদে এই নামে একটি সূরা আল্লাহ নাজিল করলেন। কারণ হলো কিয়ামতের দিন মানুষেরা আল্লাহর পাকড়াও থেকে বাঁচার জন্য একে অন্যের নামে নালিশ দেবে, বিচার দেবে। মানুষেরা নিজের দোষ অন্যের ঘাড়ে চড়াবে, তারা প্রতারণা করতে চাইবে আল্লাহর সাথে। আল্লাহকে বলবে যে আল্লাহ আমার দোষ নাই, নেতার দোষ। এই নেতা আমারে বলছে আমি অমুকের মাথা ফাটাইছি। আল্লাহ আমার দোষ নাই, আমার অফিসারের দোষ। অফিসার বলেছে তো আমি তার অধীনস্থ এসআই ছিলাম, কনস্টেবল ছিলাম, আমাকে ওসি স্যার বলছে আমি গুলি করছি। এখন উনি হুজুর মানুষ, উনারে গুলি করতে কইলে আমার কি করার আছে, আমি চাকরি করছি। আল্লাহ আমি যে গুলি করছি আমার কোনো দোষ নাই, আপনি অফিসাররে ধরেন। মুরিদ বলবে আল্লাহ ভণ্ড পীর আমারে বলছে পীরের পায়ে সেজদা দেয়া নাকি জায়েজ, এটা সেজদায় তাজিমি, এজন্য আমি পীরের পায়ে সেজদা দিছি, আমার দোষ নাই, আপনি পীর সাহেবের ধরেন। মেয়ে বলবে আল্লাহ আমার বাবার দোষ, উনি আমাকে নাটকের স্কুলে ভর্তি করাইছে, আমার বাবা আমাকে নাচ শিখাইছে, আমি নাটক করছি, সিনেমায় অভিনয় করছি, আজকে তুমি আমার জাহান্নামে কেন দিবা? আমার বাবা যদি আমারে নাটকের স্কুলে ভর্তি না করাতো, টিচার রেখে সারে গা মা ফা না শিখাতো, আমি তো আর এগুলো জানতাম না, আমার বাবারে ধরো। এভাবে একজন আরেকজনের দোষ দিয়ে বাঁচতে চাইবে। এজন্য সে দিবসকে আল্লাহ বলছে ইয়াউমুত তাগাবুন। কিয়ামত দিবসের অনেকগুলো নাম, ইয়াউমুল কিয়ামা, ইয়াউমুল হাশর, ইয়াউমুত তানাদ, ইয়াউমুদ্দিন, ইয়াউমুল কিয়ামা, ইয়াউমুল আত-তাগাবুন, বিভিন্ন নাম। সেদিন মানুষ অন্যের দোষ দিয়ে নিজে পার পার পেতে চাইবে, কিন্তু আল্লাহ এমন এক মহান সত্তা যাকে কোন রকমের ধোকা দেয়া যায় না। কারণ মানুষ যে বুদ্ধি খাটায়া নিজে প্রতারণা করতে চাইবে, মানুষের বুদ্ধিটা দিছেন কে? তাই কোরআনে আল্লাহ বলছে মাকারু ওয়া মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। তারা দুনিয়া তো বিভিন্ন মক্করবাজি করে, বিভিন্ন কৌশল অবলম্বন করে। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা। তারা অনেক রকমের ষড়যন্ত্র করে, বুদ্ধি খাটায়। ওয়াকিদু কাইদা, আমি আল্লাহ বুদ্ধি খাটাই। মাকারু ওয়া মাকারাল্লাহ, তারা ষড়যন্ত্র করে, আমি আল্লাহ কৌশল অবলম্বন করি। যখন বলবে নেতার দোষ, আল্লাহ বলবে তোর কি বিবেক ছিল না? নেতা কইছে আর তুই মাথা ফাটাইয়া দিলি। যখন কনিষ্ঠ বলে সাই বলবে অফিসারের দোষ, আল্লাহ বলবো তোর কি বিবেক দেই নাই? তুই একজন দাড়িওয়ালা মানুষের বুকে কেমনে গুলি চালালি? যেহেতু আমি তোকেও বিবেক দিছি, তাই নেতার দোষ দিয়া অফিসারের দোষ দিয়া কেমনে বাঁচবি? ভণ্ড পীর বলেছে তার পায়ে সেজদা দিতে, তোরে কি আলেমরা ওয়াজ করে শোনায় নাই এবাদতের মালিক আমি? তো যেই সেজদা আমার দেয় সেটা পীরের পায়ে কেন দিলি? তারা সেদিন বলবে রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। ও আল্লাহ, আমাদের নেতারা বড়রা আমাদেরকে পথভ্রষ্ট করছে, আমার দোষ নাই। এ নেতারা আমাদেরকে পথহারা করছে, বড়রা পথহারা করছে, অফিসার করছে, পীর করছে, বাবা করছে, মা করছে। রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব। এবার বলবে আল্লাহ, এখন এই বাবাকে, এই মাকে, পীরকে, নেতাকে, অফিসারকে তুমি ডাবল শাস্তি দাও। একটা হলো হের, হে অর্ডার করলো কেন? দ্বিতীয়টা হলো আমার, আমি তার অর্ডার শুনে তো কাজ করছি, এটা অপরাধ ছিল, তাই অপরাধ তার, আমার দ্বিগুণ, তাই ডাবল শাস্তি তুমি তাকে দাও। আতিহিম দিআফাইনি মিনাল আযাব, দ্বিগুণ শাস্তি দাও, এর মানে আমার ছেড়ে দাও। আল্লাহরে বুঝ দিতে চাইবে। আল্লাহ বলেন আমি কি বলবো শোনো, জবাবে আমি বলবো লিকুল্লিন দিফ, আমার সাথে প্রতারণা করা যায় না। আজকে নেতা কর্মী বন্ড পীর তার মুরিদ, ওই অফিসার কনস্টেবল, তোদের সবার জন্য দ্বিগুণ আযাব রেখেছি।
তো কিয়ামতের দিন মানুষ প্রতারণা করতে চাইবে, এই জন্য কিয়ামত দিবসের একটা নাম হলো ইয়াউমুত তাগাবুন।